আসসালামু আলাইকুম, Walton smart fridge presents smart নকে সকলকে আমন্ত্রণ। একটা প্রশ্ন অবশ্যই জাগে, তা হচ্ছে সুইপ শট ছাড়া রান বের করার স্পিনার এগেনস্টে আর কোনো জায়গা কি নাই? অন্তত বাংলাদেশের ব্যাটিং দেখলে সেটাই মনে হয় যে বাংলাদেশের ম্যাক্সিমাম স্কোরিং জোনগুলো বা স্কোরিং শটগুলো সুইপ এবং deep square leg, deep mid wicket ওই অঞ্চল থেকে ব্যাটাররা নেন, বিশেষ করে মিড ওভার্সের জায়গাটা যেখানে বাংলাদেশ সবচাইতে বেশি স্ট্রাগল করে। একটা বিষয় বলে দিই, তা হচ্ছে বাংলাদেশের স্বীকৃত ব্যাটাররা এই টুর্নামেন্টে সর্বমোট দশটা উইকেট বিলিয়ে এসেছেন সুইপ শটে রান বের করতে গিয়ে। এক্স্যাক্টলি দশটা উইকেট মিড ওভার্সের ইম্পর্টেন্ট ব্যাটাররা একদম সেট অবস্থাতে বা ম্যাচের খুব গুরুত্বপূর্ণ মোমেন্টে দশটা উইকেট সুইপ করতে গিয়ে দিয়ে এসেছেন। আরেকটা জায়গা হচ্ছে, সেটা হচ্ছে পুল শট, স্লোয়ার ডেলিভারিগুলোর এগেনস্টে পুল শট করতে গিয়ে ধরা পড়েছেন, হয় টপেজ হয়েছে অথবা ডিপ স্কোয়ার লেগ অঞ্চলে ধরা পড়েছেন। লিটন কুমার দাসের ক্ষেত্রে এই রেশিওটা অনেক বেশি। একটা বিষয় আপনাদের মনে আছে কিনা, বিশ্বকাপে বাংলাদেশের যে ভেন্যুগুলোতে খেলা হয়েছে ম্যাক্সিমাম ভেন্যুগুলোতে বাতাস প্রবাহিত হয় সাইডওয়েজ, এপাশ থেকে ওপাশে, সোজাসুজি না। সো এরকম ভেন্যুগুলোতে যখন বাংলাদেশি ব্যাটারদের শট খেলার জোনই শুধুমাত্র সুইপ শট, তখন বাংলাদেশি ব্যাটাররা ভুগেছে ভি জোনে বা সোজাসুজি শট খেলতে পারার যে দক্ষতাটা সেটা না থাকার কারণে। কারণ একে তো প্রথমত আপনার সোজা খেলার দক্ষতার জায়গা নাই, যেটা টি টোয়েন্টির বেসিক। দ্বিতীয়ত যেটা আপনার স্ট্রেংথ, আপনি মনে করেন যে সুইপ শট করা, সেটাও আপনার জন্য একটা ডিমেরিট পয়েন্ট, কারণ বাতাস প্রবাহিত হচ্ছে এইভাবে। স্পিনার এগেনস্টে যখন আপনি against the wind sweep shot করতে গেছেন তখনই ধরা খেতে হয়েছে। সো এই ফ্যাক্টরটা অনেক বড় ফ্যাক্টর ছিল। মিড ওভার্সের ব্যাটাররা বা বাংলাদেশের এক দুই তিন চার পাঁচ ছয়ের ব্যাটাররা এই যে সুইপ শট ছাড়া রান নেগোশিয়েট করার যে দক্ষতার জায়গাটার অভাব দেখা যাচ্ছে, এটাই কিন্তু অন্যান্য টিমের সঙ্গে একটা বড় পার্থক্যের জায়গা করে দিয়েছে, বিশেষ করে আফগানিস্তানের সঙ্গে। আমি একটু নামগুলো মেনশন করি কারা কারা কিভাবে আউট হয়েছেন। প্রথম ম্যাচ শ্রীলঙ্কার এগেনস্টে Towhid Hridoy had a very good time, but তিনি আউট হয়েছেন সুইপ শট করতে গিয়েই আউট হয়েছেন। এক্স্যাক্টলি তাওহিদ হৃদয়কে নিয়েও কিন্তু কথা বলার অনেক জায়গা আছে। এই মুহূর্তে ফর্মে আছেন, টাচে আছেন, বাট লিমিটেড কিছু শট দিয়ে, ওই যে লেগ সাইডে মিড উইকেটের উপর দিয়ে উড়িয়ে মারা কিংবা সুইপ করা ছাড়া আদারওয়াইজ কিন্তু তাওহিদ হৃদয় নিজের আপগ্রেডেশনের জায়গাটা নিয়েও চিন্তা করার অনেক জায়গা আছে যে সব জায়গাতে শটের রেঞ্জ বাড়ানো। থার্ড ম্যাচটাতে শান্ত এবং লিটন কুমার দাস দুইজন ব্যাটারি তৃতীয় ম্যাচে বাংলাদেশের সুইপ শট করতে গিয়ে উইকেট দিয়ে এসেছেন। চতুর্থ ম্যাচটাতে আমরা দেখতে পেয়েছিলাম লিটন কুমার দাস এবং তাওহিদ হৃদয়, তারা দুইজনই সুইপ শট করতে গিয়ে উইকেট দিয়েছেন এবং these are vital batters. আমি যাদের নামই বললাম এক দুই তিন চার, দ্বিতীয় ম্যাচে কেউ সুইপ করতে গিয়ে আউট হন নাই, তবে পুল করতে গিয়ে আউট হয়েছেন সেটা আমরা দেখেছি। কিন্তু এক তিন চার এই তিনটা ম্যাচে যাদের নাম আপনারা ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, তারা কিন্তু প্রত্যেকেই ভাইটাল ব্যাটার এবং মিডল অর্ডারে বা বাংলাদেশের টপ অর্ডার তারা স্তম্ভের জায়গা, তারা ছাড়া আর বিকল্প কোনো অপশন আমাদের এখানে নেওয়া হয় নাই। সো তারা মিড ওভার্সে রান করতে গিয়ে সুইপ শট করতে গিয়ে আউট হয়েছেন। ফিফথ ম্যাচে লিটন কুমার দাস এবং নাজমুল শান্ত তারা দুজনেই সুইপ শট করতে গিয়ে আউট হয়ে গেছেন। সিক্স ম্যাচে তাওহিদ হৃদয় সুইপ করতে গিয়ে আউট হয়েছেন। লাস্ট ম্যাচটাতে আমরা দেখেছি তাওহিদ হৃদয় এবং সেই সঙ্গে রিশাদ হোসাইন তারা সুইপ করতে গিয়ে আউট হয়েছেন। এখন তাওহিদের কথাটা কেন বলছি, Towhid Hridoy definitely impactful innings খেলেছেন, কিন্তু সেই ইম্প্যাক্টফুল ইনিংসগুলো আরও বড় হতে পারতো, তাওহিদ আরও বড় ইনিংস খেলতে পারতেন গুরবাজের মতো, কিংবা আমরা যে সমস্ত ব্যাটারদেরকে দেখেছি যারা বড় ইনিংস খেলেছেন, ওই বড় ইনিংসগুলো তাওহিদ খেলতে পারতেন যদি সুইপ শটের জায়গাটায় তার দক্ষতাটা আরও বৃদ্ধি পেত এবং সুইপ শট ছাড়াও আরও অন্যান্য কাইন্ড অফ শটে তার ক্যাপাবিলিটির জায়গাটা বা অল ওভার the field তার ক্যাপাবিলিটির জায়গাটা বৃদ্ধি পেত। লিটন কুমার দাস আমার মনে আছে একটা ম্যাচে তিনি এমনভাবে আউট হলেন, ওই বলটা যে জায়গায় পিচ করেছে ওই জায়গায় সুইপ না করে যে কোনো ব্যাটার, ইভেন আপনি যদি গুরবাজকে দিতেন, গুরবাজ লং অন দিয়ে মারতেন। এই যে ভি জোনে খেলার কনফিডেন্সটা আসে না, কনফিডেন্সটা আসে না তার পেছনে কারণটা হচ্ছে ভি জোনে খেলার দক্ষতা বা স্কিলের জায়গাটায় সমস্যা আছে। এখন স্কিলের জায়গায় যখন সমস্যা থাকবে তখনই আপনার কনফিডেন্স আসবে না, কনফিডেন্স যখন আসবে না তখনই আপনার ইন্টেন্টটা আসবে না। আমরা যে ইন্টেন্ট ইন্টেন্ট একটা কথা বলি, এই ইন্টেন্টটা কিন্তু আসে আসলে কনফিডেন্স থেকে, আর কনফিডেন্সটা আসে স্কিল থেকে। সো আপনার স্কিলের জায়গায় আপনি একমাত্র কনফিডেন্ট যে আপনি সুইপ শট খেলবেন, এখন ওই সুইপ শট খেলতে গেলে ভুল হবেই, এবং আপনি যখন ওই রান স্কোরিং অপশন আপনার কম হয়ে যাচ্ছে শুধুমাত্র সুইপ শটের মাধ্যমেই, তখন আপনার দল কিন্তু স্ট্রাগল করবে। আমরা একটু কম্প্যারিজন দেখি আফগানিস্তান এবং বাংলাদেশের মিড ওভার্সের কম্প্যারিজন। আফগানিস্তান পাঁচশো দুই রান করেছে মিড ওভার্সে, বাংলাদেশ করেছে চারশো আঠারো। আফগানিস্তান একশো আটান্নটা ডট বল দিয়েছে, বাংলাদেশ মিড ওভার্সে ডট বল দিয়েছে একশো চুরাশিটা। একশো চুরাশিটা ডট বল বাংলাদেশের মিড ওভার্সে। এর পেছনে কারণটা কিন্তু মিড ওভার্সে শট বের করতে না পারার দক্ষতার জায়গাটা। একশো একষট্টিটা এক রান নিয়েছে আফগানিস্তান, বাংলাদেশ একশো পঁয়ষট্টিটা। দুই রানের ক্ষেত্রে দেখেন আফগানিস্তান ছেচল্লিশটা দুই রান নিয়েছেন, তাদেরকে আমরা দেখেছি পেস হোক স্পিন হোক পুশ করে করে দুই রান নিতে, ছেচল্লিশটা দুই রান নিয়েছে, বাংলাদেশ নিয়েছে দুই রান বাইশটা। আফগানিস্তানের স্ট্রাইক রেট মিড ওভার্সে একশো এগারো, বাংলাদেশের বিরানব্বই। আফগানিস্তান ছক্কা মেরেছে আঠারোটা, বাংলাদেশ ছক্কা মেরেছে বারোটা। আফগানিস্তান রান তুলেছে মিড ওভার্সে সাত দশমিক দুই পাঁচ হারে, বাংলাদেশ তুলেছে পাঁচ দশমিক নয় হারে। আফগানিস্তানের গড় প্রতি সাতাশ রানে মিড ওভার্সে একটা করে উইকেট গেছে, কিন্তু বাংলাদেশের প্রতি আঠারো রানে একটা করে উইকেট গেছে। মিড ওভার্সে আফগানিস্তান আঠারোটা উইকেট, বাংলাদেশ তেইশটা উইকেট হারিয়েছে। এই যে সাতাশ এবং আঠারো, এটাই একটা অনেক বড় পার্থক্যের জায়গা। মিড ওভার্সে বাংলাদেশ মাত্র আঠারো অ্যাভারেজে রান তুলেছে, প্রতি আঠারো রান একটা করে উইকেট গেছে, মানে উইকেট যাওয়ার রেশিওটা খুব বেশি। এর পেছনে কারণটা হচ্ছে রাশ শট অ্যাটেম্প করতে যাওয়া, যে বলটা সুইপের না সে বলটা সুইপ করতে যাওয়া। সো এই যে দক্ষতা বিকাশের জায়গাগুলো, কোয়েশ্চেন তো চলে আসে, টিম ম্যানেজমেন্ট, কোচিং প্যানেল, এই দক্ষতাগুলো তো আইডেন্টিফাই করাটা খুব প্রয়োজন ছিল। আইডেন্টিফাই করে এই জায়গাগুলো নিয়ে স্কিল ডেভেলপের কাজটা তো অবশ্যই খুব প্রয়োজন ছিল, বাট সেই কাজটা আসলে কত দূর হয়েছে সেটা কিন্তু একটা চিন্তার জায়গা। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।